আমরা যারা মিমিফাই মাইনিং কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে আজকের সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমরা 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমাদের এইখানে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিতে হবে। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। 1, 2, 3, 4। দেখেন আমি এখানে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। 1, 2, 3, 4। এইখানে আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। 1, 2, 3, 4। এইভাবে স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর এইখানে আমাদের আজকের যে সিক্রেট কোডটি আছে সেই কোডটি আমি এখানে বসিয়ে দিয়েছি। আজকের সিক্রেট কোডটি হলো 4242। আজকের কোডটি হলো 4242। এখন আমি এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে 1 মিলিয়নের রিওয়ার্ডটি নিতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন 4242। এখানে এই ট্যাপ করার পর আমাদের একটু দ্রুত ট্যাপ করতে হবে এবং কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করলে আমরা এখান থেকে আজকে যে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা খুব সহজে সংগ্রহ করতে পারবো। এখানে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে যে আমরা যখন ট্যাপিং করব ট্যাপিংটির জন্য আমরা একটু দ্রুত করতে পারি। আমি আবারও ট্যাপিং করছি 4242। এখানে আমরা যদি দ্রুত ট্যাপিং না করি তাহলে কিন্তু এখান থেকে আমরা এই রিওয়ার্ডটি পাবো না। দেখেন এইখানে আমি দ্রুত প্রথমবার আমি যে ট্যাপিং করছিলাম ট্যাপিংটা একটু লেট হয়ে গেছিলো, যার কারণে আমি রিওয়ার্ডটি পাইনি। পরবর্তীতে যখন আবার ট্যাপিং করলাম ট্যাপিংটি আমার দ্রুত করা হয়ে গেছে বিধায় এখান থেকে 1 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই 1 মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link আছে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।